আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশের যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো সৌদি আরবের ভিসার বিষয় নিয়ে। অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছেন, অনেক ধরনের হয়রানির শিকার হচ্ছেন যে আপনি নতুন সৌদি আরব যাবেন কিন্তু আপনাকে একটা কোম্পানির নাম বলছে আপনার দালালে বা আপনি যার মাধ্যমে যাচ্ছেন সে আপনাকে একটা কোম্পানির কথা বলছে, একটা কাজের কথা বলছে। এখন আপনি ভিসা দেখে বুঝতে পারতেছেন না যে আপনার ভিসাটা কি টাইপের ভিসা হচ্ছে, আপনি ওখানে যাওয়ার পর ওই কোম্পানিতে কাজ পাবেন কিনা, ওই যেই কাজের কথা বলছে সেই কাজ পাবেন কিনা, এটা নিয়ে অনেক ধরনের অনেকে অনেক ধরনের চিন্তা থাকেন, সমস্যার মাঝে থাকেন। তো অনেকে দেখা যায় এগুলো নিয়ে প্রতারিত করে অনেককে। আপনাকে হচ্ছে বলে যে সৌদি আরব অমুক কোম্পানির কাজ দিব, এই কাজ দিব, তারপরে হচ্ছে আপনারে তিন মাসের আকামা আকামার ফ্রি ভিসা করে আপনার সৌদি আরব পাঠায়, পাঠানোর পরে হচ্ছে যে কোনো একটা কাজে কাফালা করে দেয়। অনেকে দেখা যায় কাফালা হয় না, অবৈধ হয়ে যান। তো দেখা যায় চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়ার পরে আপনি হচ্ছে এরকম একটা সমস্যা পড়ে গেলেন যে হচ্ছে ওখানে যাওয়ার পরে আপনি দেখলেন যে আপনার ভিসাটা হচ্ছে তিন মাসের আকামার ভিসা। আপনি হচ্ছে যাওয়ার পরে আপনার কোনো কোম্পানিতে কাফালা করে দিতে পারলো না, একটা কোম্পানিতে কাজ ঠিক করে দিল, আপনি কয়দিন কাজ করলেন, পরে ওই কোম্পানি থেকে আপনার বের করে দিল বা বেতন দিল না। অনেক ধরনের অনেক অনেক ধরনের সমস্যা পড়তে পারেন। আজকে কথা বলবো আপনারা হচ্ছে আহ কিভাবে বুঝতে পারবেন যে আপনার ভিসাটা আসলে কিসের ভিসা হচ্ছে, আপনার কি কোম্পানির ভিসা হচ্ছে নাকি তিন মাসের ফ্রি ভিসা করতেছে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভিসাটা অরিজিনালি কোম্পানির ভিসা হচ্ছে নাকি তিন মাসের আকামার ফ্রি ভিসা হচ্ছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে ইনশাল্লাহ একটু হইলেও ধারণা পাবেন যে আপনার ভিসাটা অরিজিনালি কোম্পানির ভিসা নাকি অন্য কোনো কিছুর ভিসা। তো এটা বুঝতে হলে সর্বপ্রথম আপনার খেয়াল করতে হবে যে আপনার যখন মফা করা হবে, মেডিকেল ফিট হওয়ার পরে মফা করা হয়, মফা করা করা হলে আপনার মফাতে কি পেশা দেওয়া আছে সর্বপ্রথম এটা দেখবেন। যদি আপনাকে কেউ কোনো দালাল বা যার মাধ্যমে বিদেশ যাচ্ছেন কোনো এজেন্সি আপনাকে বলে যে আপনার হচ্ছে আপনার আপনার সৌদি আরব যাওয়ার পর ক্লিনারের কাজ হবে, আপনি ক্লিনারের কাজ করবেন, কিন্তু আপনার মফার মাঝে পেশা আসছে ওয়্যার হাউস ওয়ার্কার বা প্যাকেজিং ওয়ার্কার, তখনই আপনি বুঝবেন যে এটা তিন মাসের আকামার ফ্রি ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ হচ্ছে বর্তমানে আপনারা অবশ্যই অবগত আছেন, যারা সৌদি আরব নিয়ে গবেষণা করেন বা সৌদি আরব নিয়ে যাচাই বাছাই করেন, সৌদি আরব নিয়ে চিন্তা ভাবনা, সৌদি আরব যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তারা অনেকেই জানেন যে সৌদি আরব যাইতে হলে এখন সবার ক্ষেত্রেই হচ্ছে তাকামুল সার্টিফিকেট লাগে, সব পেশার ক্ষেত্রেই।
শুধুমাত্র ware house worker, packaging worker এইগুলোকে তাকামুল সার্টিফিকেট লাগে না। তো দেখা যায় এই দুইটা পেশা কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগে না বিধায় অনেকে এই দুইটা পেশা দিয়ে ফ্রি ভিসা করতেছে, যাতে তাকামুলের ঝামেলা না থাকে। তো আপনার যদি ক্লিনারের কাজ বললে থাকে যে আপনার সৌদি আরবে একটা কোম্পানিতে যাবেন, ওখানে আপনার ক্লিনারের কাজ হবে, কিন্তু আপনার মোফাতে পেশা আসছে ওয়্যার হাউস ওয়ার্কার বা প্যাকেজিং ওয়ার্কার, তখন আপনি আপনি এটা ওইখানে ক্লিয়ার হওয়া উচিত যে আপনার ওই যে কোম্পানির কথা বলছে ওই কোম্পানির নামে কি ভিসা হবে নাকি আহ অন্য কোম্পানির নামে ভিসা হবে, বা পেশার এইটার ব্যাপারে আপনি আহ যার যার মাধ্যমে বিদেশ যাচ্ছেন তার সাথে কথা বলে ক্লিয়ার হয়ে নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার আহ যেই কোম্পানির ভিসা হবে সেই কোম্পানিই ভিসা দিচ্ছে, কিন্তু টাকা মূলের ঝামেলা এড়াইতে গিয়ে পেশা চেঞ্জ করে ওয়্যার হাউস ওয়ার্কার বা প্যাকেজিং ওয়ার্কার দিয়ে ওয়ার্কার তারা তাদের কোম্পানিতে নিয়োগ দিচ্ছে। তো আপনি এইটা যাচাই করার জন্য হচ্ছে আপনি যদি দেখেন যে আপনার পেশার সাথে আপনার মোফার পেশা মিলতেছে না, তখন আপনি হচ্ছে কোম্পানি যাচাই করবেন, কোম্পানি কি ওই কোম্পানির নামে কি ভিসা হবে। তখন আপনার হচ্ছে ভিসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে আপনি কোম্পানির নাম দেখলেই বুঝতে পারবেন যে আপনার এটা কি ভিসা হয়েছে। আর যদি দেখা যায় যে আপনার যেই পেশার কথা বলছে সেই পেশাই মোফার মাঝে আছে, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে ভিসা স্ট্যাম্পিং পর্যন্ত। ভিসা স্ট্যাম্পিং হলে কোম্পানির নাম দেখে অবশ্যই বুঝতে পারবেন আপনার এটা আপনার যে কোম্পানির কথা বলা হয়েছিল ওই কোম্পানিতে ভিসা হয়েছে নাকি আহ তিন মাসের ফ্রি ভিসা করা হয়েছে। তিন মাসের ফ্রি ভিসাটা মূলত হচ্ছে আপনার আহ যে কোনো কোম্পানির নাম আসতে পারে। আর একটা কথা মনে রাখবেন, কোম্পানির নাম ছাড়া কোনো ভিসা হয় না। সব ভিসাতেই হচ্ছে কোম্পানির নাম থাকবে বা স্পন্সরের নাম থাকবে, স্পন্সরের নাম ছাড়া ভিসা হবে না। তো আপনারা সর্বপ্রথম এই দুইটা জিনিস চেক করলেই বুঝতে পারবেন যে আপনার ভিসাটা আসলে কিসের ভিসা হচ্ছে। আপনার পেশাটা চেক করবেন, ভিসার মাঝে কি পেশা আছে, প্রথমে মোফার মাঝে কি পেশা আছে, পরে ভিসার মাঝে কি পেশা আসছে, তারপরে কোম্পানির নাম কি। এই দুইটা জিনিস আপনি যদি ভালো করে খেয়াল করেন, ভালো করে ইয়া করেন, তাহলে আপনি ওখান থেকেই ইয়া করতে পারবেন, চিনতে পারবেন যে আপনার ভিসাটা কিসের ভিসা হচ্ছে, কি আপনার ভিসাটা কি টাইপের ভিসা, অরিজিনালি কোম্পানির ভিসা নাকি অন্য কোনো ভিসা। এগুলো চিনতে হলে অনেক অনেক স্টেপ আছে। তো সহজ দুইটা স্টেপের কথা বললাম, এই দুইটাই আপনারা প্রথমেই যাচাই বাছাই করবেন, তাহলে মোটামুটি এইটটি পার্সেন্ট বুঝতে পারবেন যে আপনার ভিসাটা অরিজিনাল নাকি ফ্রি ভিসা। তো আপনারা যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়ে থাকেন যে আপনার আপনার ভিসাটা আসলে কি, ফ্রি ভিসা নাকি কোম্পানির ভিসা, তাহলে আমার নক করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনার আপনার হেল্প করবো এটা নিয়ে, চেক চেক করতে হেল্প করবো এটা আপনার এটা অরিজিনাল কি ভিসা। তো সর্বোপরি আপনারা যদি কেউ যদি এরকম যদি টেনশনে থাকেন যে আমার তো মোফা হয়ে গেছে, এখন আমার এই ভিসাটা কি ভিসা হবে জানতে চান, তাহলে অবশ্যই আমার কমেন্ট করবেন বা মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আহ আপনারে হেল্প করার চেষ্টা করব। আর যদি ভিসা রিলেটেড সৌদি বা অন্য কোনো দেশের কোনো রিলেটেড কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।